আমার জানতে হবে ভগবান কোথায় থাকে আর ভগবান কি করে। তো মহারাজ আমার রাজ্যে ঢেরা পিটিয়ে দিল, যদি কেউ এই প্রশ্নের উত্তর দিতে পারে তাহলে আমি তাকে রাজ্যটা দান করে আমি বৃন্দাবনে চলে যাব। ওমা, ওই রাজ্যের কত জ্ঞানী, কত মুনি, কত ঋষি, কত বৈষ্ণব এলো, কিন্তু ওই মহারাজার উত্তর কেউ দিতে পারে না। যখন মহারাজার উত্তর কেউ দিতে পারে না, ভগবান থাকে কোথায়, আরে ভগবান কি করে, এটা আমার জানতে হবে। ওমা, যখন কেউ মহারাজের প্রশ্নের উত্তর দিতে পারছে না, মন্ত্রীকে ডেকে ডেকে বলছে, মন্ত্রী মন্ত্রী
মন্ত্রী,
মন্ত্রী, আজই এই প্রশ্নের উত্তর আমার জানা চাই। যদি তুমি এই প্রশ্নের উত্তর আমাকে জোগাড় করে না এনে দিতে পারো, তাহলে আমি তোমার প্রাণ নিয়ে নেব। মন্ত্রী আমার বিপাকে পড়েছে। মহারাজের মনে মনে বড় জানার বাসনা হয়েছে, ভগবান কোথায় থাকে, আরে ভগবান কি করে। ওমা, তাই আজকে মন্ত্রী চিন্তা করতে করতে যখন নগরে বেরিয়েছে, চিন্তা করতে করতে যখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, একটা বাচ্চার সঙ্গে ধাক্কা খেয়ে মন্ত্রী মাটিতে পড়ে গেল। মাটিতে যখন পড়ে গেল, মন্ত্রী চিৎকার করে বলে উঠছে, ওরে বালক, বালক, তুই কি চোখে দেখতে পারিস? আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, তুই আমাকে ধাক্কা দিলি। ছেলেটা আমার মন্ত্রীকে বলে উঠছে, মন্ত্রী, ও মন্ত্রী, আমি তো তোমাকে ধাক্কা দিইনি, ধাক্কা তো তুমি আমাকে দিয়েছো। তুমি রাস্তায় চলার সময় অন্য মনস্ক হয়ে চলছো, তুমি এদিকে ওদিকে দেখছো না কে যাচ্ছে কিংবা কে যাচ্ছে না, তো ধাক্কা তো তুমি আমাকে দিয়েছো, আমি তো তোমাকে ধাক্কা দেইনি। মন্ত্রী, তোমার এত কিসের চিন্তা, তুমি কি চিন্তা করছো? মন্ত্রী আমার ওই ছোট্ট বালকটিকে বলে উঠলেন, আরে বালক, তুই কি জানিস আমার কি চিন্তা? আমাদের রাজার মনে মনে বাসনা হয়েছে, ভগবান কোথায় থাকে আরে ভগবান কি করে। এই প্রশ্নের উত্তর যদি আজকে আমি দিতে না পারি, তাহলে আমার যে প্রাণ চলে যাবে। বালকটা এই কথা শুনে হাসছে। যখন হাসছে, মন্ত্রী আমার বলছে, তুই হাসছিস? আমার কথা শুনে তুই হাসছিস? তোর মনে একটু দয়া নাই? তোর মনে একটু মায়া নাই? ওই ছোট্ট বালকটি মন্ত্রীকে ডেকে বলছে, মন্ত্রী, এই সামান্য প্রশ্নের উত্তর তুমি দিতে পারছো না? কি বলিস, তুই এই প্রশ্নের উত্তর দিতে পারবি? হ্যাঁ, আমি পারবো। শোন, যদি পারিস তো ভালো, যদি না দিতে পারিস তাহলে কিন্তু তোর প্রাণ চলে যাবে, তাহলে কিন্তু তোর গরদান যাবে। ওমা, একটু পরে, একটু।
তাহলে কিন্তু তোর প্রাণ চলে যাবে। মন্ত্রী যখন এই কথা বলেছে, ছোট্ট বালকটা আমার বলছে, তুমি আমাকে একবার নিয়ে চলো না, দেখো না আমি উত্তর দিতে পারি কিনা, যদি আমার প্রাণ চলে যায় যাক না, তাতে কোনো দুঃখ নাই। ওমা, আজকে মন্ত্রী আমার ছোট্ট ছেলেটার হাতটি ধরে টানতে টানতে নিয়ে চলেছে। মহারাজের কাছে যখন উপনীত হয়েছে, মহারাজ আমার বলছে, মন্ত্রী তুমি কি কাউকে পেলে যে আমার প্রশ্নের উত্তর দিতে পারবে? তখন মহারাজ আমার ছোট্ট ছেলেটাকে দেখে বলছে, এ কে? মন্ত্রী আমার বলছে, মহারাজ এই ছোট্ট ছেলেটাই আপনার উত্তর দেবে। মহারাজ আমার হেসে বলছে, পাগল হলে নাকি তুমি? পাগল হলে নাকি মন্ত্রী? এত বড় বড় জ্ঞানী পণ্ডিত তারা এলো, কেউ আমার প্রশ্নের উত্তর দিতে পারলো না, আর সামান্য এই দুধের বালক কিনা আমার প্রশ্নের উত্তর দেবে? তুমি চলে যাও, চলে যাও মন্ত্রী, একে নিয়ে চলে যাও, তুমি নিজেও মরবে আর একেও মারবে। এই কথা যখন বলেছে, ওই ছোট্ট ছেলেটা মহারাজকে বলছে, মহারাজ আমাকে ছোট বলে আপনি অপমাননা করবেন না, যেথায় দেখিবে ছাই পোড়াইয়া দেখো তাই, পাইলে পাইতে পারো অমূল্য রতন। তুমি আমাকে ছোট বলে অবমাননা করো না, আমি তো আপনার প্রশ্নের উত্তর দিলেও দিতে পারি। ছোট ছেলেটাকে তখন মহারাজ বলছে, শোন, যদি তুই উত্তর দিতে পারিস তো ভালো, আর যদি না দিতে পারিস তাহলে কিন্তু তোর প্রাণ চলে যাবে। ছেলেটা আমার বলছে, বলো মহারাজ তোমার প্রশ্ন কি? মহারাজ আমার বলছে, প্রথম প্রশ্ন হচ্ছে ভগবান কোথায় থাকে তোর বলতে হবে, আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে ভগবান কি করে তোর বলতে হবে। ছোট্ট ছেলেটা আমার বলছে, সামান্য দুটো প্রশ্ন, বেশ মহারাজ আমি উত্তর দিয়ে দেব, তার আগে আমি একটু জল খেতে চাই। ওমা, যখন ছেলেটা জল খেতে চাইছে, মহারাজ আমার মন্ত্রীকে বলছে কি শুধু জল দেবে কেন, এ তো একটু পরে এমনিতেই মারা যাবে, একে একটু শরবত করে একে খাইয়ে দাও। ওমা, যখন শরবত করে মন্ত্রী ওই ছোট্ট ছেলেটার হাতে দিয়েছে, তখন ওই ছোট্ট ছেলেটা মহারাজকে ডেকে বলছে, মহারাজ
মহারাজ
মহারাজ আপনি আমাকে কি দিলেন? কেন রে, তোকে শরবত দিয়েছি। আচ্ছা মহারাজ, এই শরবতটা কেমন করে তৈরি করে? আরে বালক, তুই এটাও জানিস না, এই শরবত তৈরি করতে গেলে জলের ভেতরে আগে চিনি গোলাতে হয়, চিনি গুলিয়ে তারপরে লেবুর রস দিলে সেটা শরবত হয়ে যায়। ছোট ছেলেটা আমার বলছে, মহারাজ তো চিনি যে তুমি জলের ভেতরে দিয়েছো এটা দেখা যাচ্ছে না তো। মহারাজ আমার বলছে, ওরে বালক, যদি চিনি জলের ভেতরে গুলে যায় তাহলে কি খালি চোখে দেখা যায়? ওই যে জলের ভেতরে চিনি গুলে গেছে। তখন ছোট্ট ছেলেটা মহারাজকে বলল, মহারাজ তেমন ভগবান সর্ব জায়গায় আছে,
সর্বজাগায় আছে।
ভক্তির নয়ন না হলে ভগবান দেখা যায় না। তেমন মহারাজ ভগবানও সর্ব জায়গায় আছে। যদি তোমার ভক্তি না থাকে তাহলে তুমি ভগবানকে চিনতে পারবে না, ভগবানকে দেখতে পারবে না। ছোট্ট ছেলেটা যখন এই কথা বলেছে, ছোট্ট ছেলেটার কথা শুনে মহারাজ আমার বলছে, বল বল বাবা, তাহলে বল ভগবান কি কাজ করে?
ভগবান কি কাজ করে?
ছেলেটা আমার বলছে, মহারাজ এই কথা শুনতে গেলে আপনার ওই রাজ সিংহাসন থেকে নিচে নেমে আসতে হবে। কেন রে? ওই সিংহাসনে বসে থাকলে এই প্রশ্নের উত্তর তুমি জানতে পারবে না। মহারাজ যখন সিংহাসন থেকে নেমেছে মা, ওই ছোট্ট ছেলেটা দৌড়ে গিয়ে সিংহাসনের উপরে বসেছে। যখন বসেছে মহারাজ আমার বলছে, নেমে আয়, নেমে আয়, নেমে আয়, ওটা তো আমার সিংহাসন, তুই বসলি কেন? তখন ছোট্ট ছেলেটা বলছে, মহারাজ তুমি না বললে যে তোমার দুটো প্রশ্নের উত্তর দিতে পারবে তাকে তুমি রাজা করে তুমি বৃন্দাবনে চলে যাবে। ভগবানের তো এটাই কাজ, কখনো কেউ কি রাজা করে, কখনো কাউকে ভিখারি করে, কখনো কাউকে দুঃখী করে, কখনো কাউকে সুখী করে। ভগবান তো দিবানিশি ভক্তকে না চায়, ভগবানের হাতের কাঠের পুতুল। ভগবানের কাজই তো এটা, কখনো ভক্তকে রাজা বানায়, কখনো ভিখারি বানায়, কখনো দুঃখী করে, কখনো সুখী করে। ওমা, তাই ভগবান সর্বত্র আছে। ভগবানকে দেখতে গেলে কেবলমাত্র ভক্তির নয়ন দরকার। যদি ভক্তির নয়ন, তাই পাগল হয়ে আজকে সখী কাঞ্চনার গলাটি জড়িয়ে ধরে বলছে, কাঞ্চনা রে, আমার যে গৌরের রূপে দর্শন করে বড় ব্যাধি হয়েছে, বল বল এখন আমি কোথায় যাব, কি করব? তখন কাঞ্চনা আমার বলছে, সজনী রে, তুই যে রূপের মানুষটাকে দর্শন করেছিস সেই রূপের মানুষটাকে ভালোবাসতে গেলে পারে তাকে ভালোবাসার মতো ভালোবাসতে হয়। তুই যে রূপের মানুষটাকে দেখে পাগল হয়েছিস সেই রূপের মানুষটাকে যদি তুই ভুলতে চাস তাহলে এক কাজ কর, তুই কিছুর সঙ্গে তুলনা কর। যদি তুই কিছুর সঙ্গে তুলনা করতে পারিস দেখবি সেই রূপের মানুষের কথা তুই ভুলে যাবি। আজকে দেবী বিষ্ণুপ্রিয়া আমার গৌরকে ভালোবেসে গৌরের রূপে নয়ন দিয়ে তার যে ব্যাধি হয়েছে সেই গৌরকে ভুলবে বলে, কেন? গৌরকে শয়নে স্বপনে নিশি জাগরণে সদাই গৌর বিনে আর দেখে না, সব কিছুতেই গৌর গৌর গৌর। তাই গৌরকে ভুলবে বলে আজকে দেবী কাঞ্চনা তিনি সোনার সঙ্গে গৌর হরিকে তুলনা করলেন। শুধু তাই নয় মা, তিনি চাঁদের সঙ্গে তুলনা করলেন, কিন্তু দেবী বিষ্ণুপ্রিয়া হেরে গেল। কেন? আমার গৌরের তো কারুর সঙ্গে তুলনা হয় না। ওই চাঁদের তো কলঙ্ক আছে, কিন্তু আমার গৌর হরির তো কলঙ্ক নাই। ওই সোনার তো খাদ আছে, কিন্তু আমার গৌর হরির তো খাদ নাই। এবার শোনো মা, এই জাগতিক সোনার সঙ্গে আমার গৌর সোনার কেন কোনো তুলনা হয় না? আপনারা সবাই কানে সোনা পড়ে, নাকে সোনা পড়ে। এবার তত্ত্বটা শুনবে মা।
নারীরা কানে কেন সোনা পরে, নাকে কেন সোনা পরে? সোনা পড়লে কি হয়? সোনা পড়লে পারে নারীদের কি উপকার হয়? সোনার ভেতরে কি আছে শুনে নাও। সোনার মনে মনে একদিন অহংকার হয়েছে, এ জগতে আমার মতো রূপবান গুণবান কেউ নাই। তাই সোনা অহংকার করে যখন নবদ্বীপ নিয়ে চলে যাচ্ছে, তখন এক ভক্ত সোনাকে ডেকে বলছে, সোনা, ও সোনা, তুমি অত অহংকার করো না। তুমি কি জানো না অহংকার ভালো নয়? তুমি যে রূপের অহংকার দেখিয়ে তুমি নবদ্বীপের পথ দিয়ে হেঁটে যাচ্ছ, আমার মতো রূপবান গুণবান কেউ নাই, তোমার থেকে রূপবান গুণবান একটা মানুষ আছে। যদি তুমি তাকে একবার দেখো তাহলে তোমার সমস্ত অহংকার নষ্ট হয়ে যাবে। সোনা আমার মনে মনে ভাবছি, আমার থেকে সুন্দর এ পৃথিবীতে কে আছে? আমার থেকে সুন্দর কে আছে? আমি একবার দেখতে চাই। তাই সোনা কি করেছে, গৌর হরিকে দেখবে বলে ছুটতে ছুটতে নবদ্বীপে গেলেন। নবদ্বীপে গিয়ে দেখছে আমার কাঁচা সোনা গৌর হরি দাঁড়িয়ে আছে। যখন কাঁচা সোনা গৌর হরি দাঁড়িয়ে আছে, সোনা আমার গৌর হরিকে দেখে আর তিনি লজ্জায় গৌর হরির দিকে তাকাতে পারছে। ছি ছি, আমি এত অহংকার করেছি, আমি এত অহংকার করেছি, আমার মতো সুন্দর মানুষ কেউ নাই। কিন্তু গৌর হরিকে যদি কেউ একবার দর্শন করে তাহলে আমাকে তো আর কেউ ভালোবাসবে না, আমার রূপ তো তুচ্ছ। গৌর হরিকে দর্শন করে সোনার মনে দুঃখ হলো, আমার থেকে তো বেশি সুন্দর গৌর হরি। ওমা, তাই সোনা আমার মনের দুঃখে নিজের প্রাণ বিসর্জন করবে বলে তিনি আগুনের ভেতরে ঝাঁপ দিলেন।
ঝাঁপ দিলে
সোনা আমার আগুনের ভেতরে ঝাঁপ দিয়ে বলছে, এ জীবন আমি রাখবো না,
এ জীবন আমি রাখিব না।
আমি ভেবেছিলাম আমার মতো সুন্দর মানুষ পৃথিবীতে কেউ না, কিন্তু এখন দেখি যখন সোনা আমার গৌর হরিকে দর্শন করেছে, গৌর হরিকে দর্শন করে সোনা আমার মনে মনে ভাবছে, এ জীবন আমি রাখবো না, এ জীবন আমি আগুনে বিসর্জন দেব। যখন সোনা আমার আগুনে ঝাঁপ দিয়েছে, সোনাকে দর্শন করে গৌর হরি আমার বলছে, সোনা,
সোনা রে,
ওরে সোনা রে,
ও সোনা রে,
মরিস না, মরিস না, সোনা তুমি মরো। সোনা যখন আমার আগুনের ভিতরে ঝাঁপ দিয়েছে, গৌর হরি আমার সোনাকে ডেকে বলছে, সোনা তুমি মরো না, আমি তোমাকে আশীর্বাদ করছি। তোমার মনে অহংকার ছিলে, তুমি বড় সুন্দর, তুমি বড় রূপবান গুণবান। তোমার অহংকার যখন চূর্ণ হয়েছে, তুমি যখন আগুনে ঝাঁপ দিলে, আমি তোমাকে আশীর্বাদ করছি সোনা। কি আশীর্বাদ করলাম? তুমি যত পড়বে তত খাঁটি হবে,
যত পড়বে তত খাঁটি হবে,
বলি যত পড়বে তত খাঁটি হবে,
যত পড়বে তত খাঁটি হবে।
বলি এই আশীর্বাদ করিলাম তোমার, বলি যত পড়বে তত খাঁটি হবে।
এই আশীর্বাদ করিলাম তোমায়, যত পড়বে তত খাঁটি হবে।
ও সোনা, তোমাকে আশীর্বাদ করলাম, তুমি যত পড়বে তত খাঁটি হবে। শোনো মা, ভগবান সেদিন থেকে সোনাকে বললেন, শোনো সোনা, আজ থেকে আশীর্বাদ করলাম, তুমি যে বাড়িতে থাকবে সেই বাড়িতে যদি কোনো বিপদ হয় তুমি বিপদের বন্ধু হয়ে যাবে। দেখবেন মা, আপনার যদি সোনা থাকে আপনি সোনা বিক্রি করে আপনার বিপদ থেকে আপনি মুক্তি পেতে পারবেন। আরো ভগবান আশীর্বাদ করলেন, শোনো সোনা, আজ থেকে যদি কোনো নারী এই সোনা তার নাকে ধারণ করে, কোনো নারী যদি সোনা তার বাম নাকে ধারণ করে, তাহলে তার অঙ্গ পবিত্র হয়ে যাবে, তার স্বামীর অকাল মৃত্যু হবে না। এই নারীর নাকের নিঃশ্বাস যদি কোনো পুরুষের অঙ্গে লাগে, তাহলে সেই পুরুষ দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তি পাবে। তাই মা, নারীরা নাকে সোনা পরে কেন? নাকি নাকে যদি নারীরা সোনা পরে তাহলে তাদের অঙ্গটা শুদ্ধ হয়ে যায়, পবিত্র হয়ে যায়। এবং সেই নারীকে যদি কেউ সকালবেলায় দর্শন করে তাহলে তার দিন ভালো যায়। তাই নারীরা নাকে এবং কানে সোনা পরে কেন মা? নাকি নারীদের নাকের নিঃশ্বাসে নরক আছে মা। নারীদের নাকের নিঃশ্বাস যদি পুরুষের অঙ্গে লাগে তাহলে পুরুষের দুরারোগ্য ব্যাধি হয়। ওমা, তাই স্বামীর সঙ্গে শয়নে যদি নারীর নাকের নিঃশ্বাস লেগে পুরুষের ক্ষতি না হয়, তাই ভগবান আশীর্বাদ করলেন, এই নাকে যদি কোনো নারী সোনা পড়ে তাহলে তার নাকটা পবিত্র হয়ে যাবে এবং এই নাকের নিঃশ্বাস লাগলে পারে পুরুষের মঙ্গল হবে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
হরি হরি বল।
তাই মা আজকে সোনার সঙ্গে আমার বিষ্ণুপ্রিয়া গৌর হরিকে তুলনা করলেন, কিন্তু কি হলো? আমার বিষ্ণুপ্রিয়া হেরে গেল। কেন? সোনার খাদ আছে, সোনার লয় আছে, সোনার ক্ষয় আছে, কিন্তু আমার গৌর সোনার কোনো খাদ নাই, কোনো লয় নাই, কোনো আকার নাই, কোনো বিকার নাই। তাই দেবী বিষ্ণুপ্রিয়া আমার বললেন, সজনী রে, আমি সোনার সঙ্গে তুলনা করে হার মেনে গেলাম। বল বল সজনী, আমি এখন কি করি? তোর কাছে বলি শোন, ওরে কাঞ্চনা, আমি যে রূপের মানুষকে দেখে এলাম, তোদের কাছে বলি শোন, কি বলি জানো?
কাঞ্চনা
ও গো গোরা গুণ কহনে না যা,
গোরা গুণ কহনে না যা,
আমার গোরা গুণ কহনে না যা,
আমার গোরা গোরা গুণ কহনে না যা।
আমি এক বদনে কতই বলি,
আমি এক আমি কতই বলবো,
আমি এক বদনে কতই বলি,
আমি এক আমি কতই বলি,
আমার গৌরী গুণে গুণের কথা একই বদনে কতই বলি,
গৌর গুণের গুণের কথা
বলি একই বদনে কতই বলি। হরি বল হরি বল হরি বল।
এক বদনে কত বলি, এক বদনে কত বলি, এক বদনে কতই বলি,
গোরা গুণ গোরা গুণ কহনে না যা,
আমার গোরা গুণ গোজা,
শোন শোন, আমি আমার গৌর হরির গুণের কথা কত বলব। বিধি যদি আমাকে শত শত বদন দিত, সেই বদনে আমার গৌর গুণের কথা বলতাম, সেই বদনে আমার ভগবানের গুণের কথা বলতাম। কিন্তু বিধি তো আমাকে একটা বদন দিয়েছে, এই বদনে আমি কত গুণের কথা বলি। তাই কাঞ্চনার গলাটি জড়িয়ে ধরে আজকে বিষ্ণুপ্রিয়া আমার গৌর হরির রূপের কথা গুণের কথা বর্ণনা করছে। যখন গৌর হরির রূপের কথা গুণের কথা বর্ণনা করছে, কাঞ্চনা আমার ওই দেবী বিষ্ণুপ্রিয়ার গলাটি জড়িয়ে ধরে বলছে, বিষ্ণুপ্রিয়া রে, তুই যে রূপের মানুষটাকে দর্শন করে পাগল হয়েছিস, আজকে গৌর গৌর বলে কেঁদে বেড়াচ্ছিস, তোর নয়নে সদাই স্বপনে তুই ওই রূপ দর্শন করতে পারছিস সজনী। আমি তোকে বলি শোন, তোর মতো দশা কবে হবে আমার? ওরে বিষ্ণুপ্রিয়া, তুই যে আজকে গৌর গৌর বলে কেঁদে বেড়াচ্ছিস, তুই চাইছিস গৌর রূপ ভুলে যেতে, কিন্তু আমি তোকে বলি শোন সখী, তুই ওই রূপের মানুষটাকে ভুলিস না। আমি তোকে বলি শোন সখী, যে রূপের মানুষটাকে দর্শন করে তুই পাগল হয়েছিস,
পাগল হয়েছি,
আমি তোকে বলি শোন, বলি তোরে মতো দশা আমার কবে বা হবে?
তোর মতো দশা আমার কবে হবে?
আমি গৌরী বলি কেঁদে বেড়াবো, বলি তোরে মতো দশা আমার কবে বা হবে?
আমি গৌরী বলে আমি কেঁদে বেড়াবো, তোর মতো দশা কবে হবে?
আমি গোবর বলে কেঁদে বেড়াবো, ওরে তোরে মতো দশা আমার কবে বা হবে?
আমি গোবর বলে কেঁদে বেড়াবো, তোর মতো দশা কবে হবে?
ওরে বিষ্ণুপ্রিয়া, তুই যে গৌর গৌর বলে কেঁদে বেড়াচ্ছিস, আমি তোকে বলি শোন সখী, তোর মতো দশা আমার কবে হবে? আমি গৌর গৌর বলে কেঁদে বেড়াবো। তবে শোনো মা।